এই সামনে জানুয়ারি মাসের তিন তারিখ চার তারিখ দুই দিন ব্যাপী আকিজ গ্রুপ ওই যে খুলনায় যে মাহফিল দিত আকিজ ফাউন্ডেশন, ওইটা দেবে না, ওইটা যশোরে দেবে। ওই যশোরে দেবে যে পুলের হাটের যে হাসপাতাল আছে ওনাদের, আট দিন হাসপাতালের পেছনে এই বিশাল মাঠে আমারে তিন তারিখে দিয়েছে জানুয়ারির রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর মিজানুর রহমান আজহারি ভাইকে দিয়েছে চার তারিখে, ওনারও আটটা থেকে দশটা পর্যন্ত। এটা আকিজ গ্রুপ করবে। আজকে দাওয়াত ওনারা আমার দাওয়াতটা ছিল সে কোথায়, চট্টগ্রাম বিভাগে। আকিজ সাহেবের এই বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন জোর করে বলছে এখানে নেওয়া লাগবে। যশোরবাসী, নড়াইল, যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট চার পাঁচ জেলার মানুষকে আমরা হাজির করব। অন্তত দশ লাখ মানুষ হবে ইনশাআল্লাহ ওই দিন। হুম? আরে ভাই, আগামী বছর যে সময় বাইসে থাকবো, যে অবস্থা দেখছি কি হবে সামনে, দেখেন যুদ্ধ।